দাদা।
নমস্কার, আবারও চলে আসলাম কিন্তু mahaprabhu saree kuthir-এর নতুন আর একটা এপিসোড নিয়ে, যেখানে থাকছে যে সিল্কের হিউজ স্টক রয়েছে আমাদের এখানে। যেমন সিল্কের স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 50 টাকা। হ্যাঁ, ঠিকই শুনছেন, আমাদের এখানে শাড়ি শুরু হয় সিল্কের শাড়ি মাত্র 50 টাকা, যেটাও থাকছে ফুল কালার গ্যারান্টি। কাটা ছাড়া কিন্তু, কাটা ছেড়ে যদি বেরোয় সেক্ষেত্রে চেঞ্জ করতে পারবেন, এমনকি বিক্রি যদি করতে না পারেন তাহলে কিন্তু এক্সচেঞ্জ ফ্যাসিলিটি রয়েছে। তাছাড়া ফেসবুক ট্রেন্ডিং যত ভাইরাল কালেকশন আছে, আপনার পাশমিনা থেকে শুরু করে খাড্ডি থেকে শুরু করে আপনার যত ধরনের ডিজিটাল প্রিন্ট থেকে শুরু করে বাবদা সিল্ক থেকে শুরু করে, আজকের যে মেন অফার একটা দিয়ে দিচ্ছি ফার্স্টেই, আপনি রেপ্লিকা কত দিয়ে কিনেছেন, ঠিক আছে? এই দেখুন রেপ্লিকা, রেপ্লিকা কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 185 টাকা করে, মাত্র 185 টাকা করে কিন্তু রেপ্লিকার স্টার্টিং প্রাইস রয়েছে। যারা কোয়ান্টিটি ধরে মাল নেবেন তাদের ক্ষেত্রে কিন্তু রেট আরও কিন্তু কমে যাবে। মানে আজকের ভিডিওটা থাকছে মেন কিন্তু ডিপো ঘর থেকে, যেখান থেকে সারা ওয়েস্ট বেঙ্গল সারা ভারতে কিন্তু মাল আমরা কিন্তু পাঠিয়ে থাকি। এবং ভাবেন যদি যে একটা ছোট্ট বিজনেস, আপনার যদি ছোট্ট একটা বিজনেস থাকে, সেই বিজনেসটাকে বড় করতে চান এবং তার সাথে যদি যাদের বড় বিজনেস রয়েছে, যদি mahaprabhu saree kuthir-এর সাথে হাতে হাত মিলিয়ে যদি বিজনেস করতে চান, কারণ মার্কেটে প্রচুর দোকান রয়েছে, তাদের ছেড়ে আপনি কেন আমাদের কাছে আসবেন? আমাদের কাছে পাবেন ফার্স্ট কথা কোয়ালিটি পাবেন। আমরা মেন মাল বিক্রি করি না, আমরা বিক্রি করি কোয়ালিটি। কম দামে ভালো মাল যদি পেতে চান তাহলে mahaprabhu saree kuthir থাকছে। যেসব আইটেম আপনি মার্কেটে 400-500-তে কিনবেন, পার জিনিসে পার পিস মালে আমাদের কাছে 50-100 টাকা ডিফারেন্স থাকছে অন হোলসেলেই। মানে ব্যবসা করছেন, মাল কিনছেন এইটুকুই না, আপনি কোথা থেকে মাল কিনবেন, কোথা থেকে মাল কিনে কি লাভে সেল করবেন, আপনার কেনার মধ্যে যদি আপনি প্রফিট না করতে পারেন তাহলে কিন্তু আপনি মাল বিক্রি করতে পারবেন না। এই দেখুন ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট video ছাড়লেই কিন্তু বিক্রি হয় 350-400 টাকা করে, 350-400 টাকা করে কিন্তু ডিজিটাল প্রিন্টের এই টাইপের মালগুলো কিন্তু বিক্রি হচ্ছে, ঠিক আছে?
হুম।
এই দেখুন, এরকম টাইপের মাল কিন্তু বিক্রি হচ্ছে। এইগুলো কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 280 টাকা করে, মাত্র 280 টাকা করে এরকম টাইপের পেয়ে যাচ্ছেন। এরকম টাইপের লিলেন বাটি, লিলেন প্রিন্টের উপর থাকছে। এইগুলো চলে আসছে আপনার 300 টাকার মধ্যে, এইগুলো কিন্তু 300 টাকার মধ্যে চলে আসছে।
মাত্র 300।
এই দেখুন 300 টাকার মধ্যে এরকম টাইপের আইটেম কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এইটা হলো একটা বাবদা কত দিয়ে কিনেছেন? মার্কেটে বাবদার কিন্তু প্রচুর ডিমান্ড, বাবদা 350 টাকার নিচে এমন কোনো দোকান নেই যে 350 টাকা 400 টাকার নিচে কেউ দিতে পারবে না।
হুম।
আমরা দেবো মাত্র 310 টাকা।
310।
আমি কাস্টমারদের উদ্দেশ্যে বলছি দাদা, ওই লটের পিছনে যেসব কাস্টমার ঘুরে বেড়ায়, যে ছুটে আসে ভিডিও দেখেই যে 50 টাকায় শাড়ির ঠিক আছে, 50 টাকায় নাইটি। আমি বলবো দাদা তাদের আমাদের দোকানে আসার কোনো দরকার নেই, আমরা যা বিক্রি করবো জেনুইন মাল বিক্রি করবো, কারণ সামনে পুজো রয়েছে। হ্যাঁ, পুজোয় ভালো মাল নিয়ে বিজনেস করুন, ভালো মাল নিয়ে যদি বিজনেস করতে চান অবশ্যই মহাপ্রভু শাড়ি কুটিরে আসুন। আপনি গোবিন্দপুরের বুকে বা শান্তিপুরের বুকে প্রচুর হাজারো দোকান থাকবে, তাহলে সেই দোকানের থেকে আপনি ভিজিট করার পর mahaprabhu saree kuthir আসুন না, এসে দেখুন কি কোয়ালিটি বিক্রি করছি, কি রেটে বিক্রি করছি, ঠিক আছে। আর একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখিয়ে দিচ্ছি, এই দেখুন এরকম টাইপের ডিজিটাল প্রিন্টের পিওর কোয়ালিটি যেটা থাকছে, এইগুলো কিন্তু চলে আসছে মাত্র 320 টাকার মধ্যে, 320 টাকার মধ্যে কিন্তু চলে আসবে, ঠিক আছে।
320।
আর একটা দেখিয়ে দিচ্ছি, এরকম টাইপের বক্স বালুচুরি, ঠিক আছে, যেটা খুব ডিমান্ড থাকে বক্স বালুচুরি, ঠিক আছে, এই দেখুন বক্স বালুচুরি, এইগুলো কিন্তু চলে আসবে আপনার মাত্র 580 টাকার মধ্যে।
হুম হুম
580 টাকার মানে দিন গেলে নন স্টপ কিন্তু আমাদের বেচা কেনা কিন্তু কন্টিনিউ হয়ে চলেছে। সকাল 6টা থেকে রাত কিন্তু 2টো 3টে অবধি কিন্তু কন্টিনিউ কাস্টমার থাকে, কন্টিনিউ মাল প্যাকিং হতে থাকে, ঠিক আছে। তো কাস্টমারের উদ্দেশ্যে বলবো, মাল কিন্তু ডেলি ঢুকছে, ডেলি বিক্রি হচ্ছে। যেরকম টাইপের মাল, যত ইউনিক টেস্টের মাল নিয়ে যদি বিজনেস করতে চান তাহলে mahaprabhu saree kuthir আছে আপনাদের জন্য সঠিক সন্ধান। এবং এরকম টাইপের খাড্ডি পাশমিনা, ঠিক আছে, খাড্ডি পাশমিনা কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন ননস্টপ অবিশ্বাস্য দাম।
পাশমিনা। হুম
এরকম টাইপের মাল কিন্তু পিওর কোয়ালিটির মাল পাবেন, যেগুলো মার্কেটে বিক্রি হয় আপনার 950, 1000, 1200, এরকম যে যেভাবে পাচ্ছে বিক্রি করছে। আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 850 টাকা।
850।
850 টাকার মধ্যে এরকম টাইপের পেয়ে যাচ্ছেন। আমি চাই যে যারা বড় কাস্টমার রয়েছে তারাও দোকানে ভিজিট করুন, কারণ তারা হাট থেকে মাল কেনেন আর অন্য জায়গা থেকে মাল কিনছেন, কিনুন না, তাদের থেকে mahaprabhu saree kuthir কম দিচ্ছে কিনা সেটা যদি জানতে হয়, দেখতে হয়, তাহলে তো অবশ্যই আসতে হবে আমাদের কাছে। এরকম টাইপের 50-600 কোয়ালিটি, 50-600 কোয়ালিটি মাল আমাদের স্টার্টিং প্রাইস রয়েছে 620, 640 টাকা থেকে। যারা কোয়ালিটি বোঝে, আমি কি বললাম, যেসব পুরনো ব্যবসাদাররা রয়েছে তাদের উদ্দেশ্যে বলছি, আপনার 50-600 যে কোয়ালিটি সেইগুলো কিন্তু আপনি আমাদের কাছে 580, 600, 650-র মধ্যে অ্যাভারেজ কিন্তু পেয়ে যাচ্ছেন। তাছাড়া কি 50-600-র মধ্যে কি কি পাবেন? মুগা পাবেন, জাল পাবেন, ওপেন বর্ডার পাবেন, বডি প্লেন পাবেন। এই দেখুন একটা বডি প্লেন দেখিয়ে দিচ্ছি, দাঁড়ান। এই দেখুন এরকম টাইপের বডি প্লেন, ঠিক আছে, এরকম টাইপের বডি প্লেন চলে আসছে।
হুম হুম
এইগুলো কিন্তু চলে আসছে আপনার 3-4টে কোয়ালিটি হয়, 550, 580, 600, 620, 650, যেরকম কোয়ালিটির মাল নেবেন। এই একটা ওপেন বর্ডার দেখিয়ে দিচ্ছি,
ওপেন বর্ডার তো খুবই ডিমান্ড এখন।
খুব ডিমান্ড থাকছে। দেখুন ডুয়াল টোনের যেটা ময়ূরকণ্ঠী কালার, ঠিক আছে, ডুয়াল টোনের উপর থাকছে।
হুম
এরকম টাইপের টেস্টের মাল কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 620 টাকার মধ্যে, মাত্র 620 টাকার মধ্যে কিন্তু চলে আসছে। এই দেখুন 620 টাকার মধ্যে, যেটা সব থেকে ট্রেন্ডিং আইটেম থাকছে, মাত্র 620 টাকার মধ্যে কিন্তু চলে আসছে, ঠিক আছে।
620। হুম
আর একটা দেখিয়ে দিচ্ছি জালের এরকম সিলভারের উপর, আমাদের জাল কাতান শুরু হচ্ছে মাত্র 340 টাকা, যারা কোয়ান্টিটি নেবে, যারা কোয়ান্টিটি ধরে মাল নেবেন তাদের জন্য মাল রেট চলে আসবে মাত্র 320 টাকা, 320 টাকার মধ্যে চলে আসবে।
হুম 340, 320।
এই গেল সিল্কের আরো হিউজ স্টক রয়েছে, হিউজ কালেকশন রয়েছে, দেখানো দেখিয়ে শেষ করা যাবে না।
একদম দেখে শেষ করা যাবে না।
বক্সের একটা আইটেম দেখিয়ে দিচ্ছি, এরকম বক্সের এরকম টাইপের আইটেম পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
হুম
এটাও চলে আসছে আমাদের কাছে। ও আর একটা দেখিয়ে দিচ্ছি, আমাদের এখানে যেটা কম দামে সিল্ক যেটা থাকে মাত্র 140 টাকা। এই দেখুন 140 টাকায়, তাও ব্র্যান্ডেড মাল পাবেন, পাক্কা 12 হাত মাল পাবেন। এই দেখুন মাত্র 140 টাকা, একদমই তাই।
হুম পেপার সিল্ক। হুম
এই দেখুন এখানে হ্যান্ডলুম থেকে শুরু করে হ্যান্ডলুম যে কোনো ডিজাইন, হ্যান্ডলুমের আপনি যে কোনো ডিজাইনই আপনি আমাদের কাছ থেকে কিনুন না কেন, হ্যান্ডলুম আমাদের স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 99, মাত্র 99 টাকা থেকে কিন্তু হ্যান্ডলুমের স্টার্টিং প্রাইস রয়েছে। যারা চান যে একটা বিজনেস শুরু করব, ঠিক আছে, তাদের উদ্দেশ্যে বলবো আপনি আসুন। এই দেখুন জামদানি, আপনি এরকম টাইপের হার্ড জামদানি, ঠিক আছে, হার্ড জামদানি কিন্তু স্টার্টিং প্রাইস রয়েছে আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 150 টাকা। হ্যাঁ দাদা ঠিকই শুনছেন, এরকম টাইপের যেটা দেখাবো mahaprabhu saree kuthir, আমি সুমিত বলছি, এই যে আমকলকা হাট মাত্র 150 টাকা করে কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। যার যত পিস লরি যদি নেন, লরি ভরে কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, মাত্র কিন্তু 150 টাকার মধ্যে চলে আসবে। এবং পরবর্তী আরেকটা দেখিয়ে দিচ্ছি, এগুলো আপনার চেক গুটি, আমাদের এটা কিন্তু বুটিক টেস্টের মাল। যারা ভাবছেন যে একটু বুটিক টেস্ট নিয়ে যারা বিজনেস করবেন, ঠিক আছে, আপনি আর এলাকায় আপনি যেসব আইটেম নতুন নিয়ে যাবেন, কারণ দাদা বলুন তো কি নতুন জিনিসের প্রতি প্রত্যেকটা মানুষের একটা অ্যাট্রাকশন বেশি থাকে।
হুম হুম
এরকম টাইপের টেস্টের চেকের উপর যদি এরকম টেস্টের মাল যদি আপনি নিয়ে যান আপনার এলাকায়, তাহলে এইসব জিনিসের প্রতি মানুষের অ্যাট্রাকশন মানে আকর্ষণ কিন্তু বেশি হবে।
হুম
কারণ এই টাইপের মাল কিন্তু কখনোই আপনার এলাকায় যায়নি। নতুন আমাদের কিন্তু বুটিক টেস্টের এইসব মাল কিন্তু আমরা রেডি করেছি কম রেটের মধ্যে। এরকম রেঞ্জের মাল কিন্তু আপনি আশা করি কখনোই কেউ দিতে পারবে না। এইগুলো চলে আসছে মাত্র 350 টাকা করে। এই দেখুন আর একটা আইটেম দেখিয়ে দিচ্ছি, এরকম টেস্টের মাল চলে আসছে, যেটা আবার পার্ট দেওয়া থাকবে, এটা আবার পার্ট দেওয়া থাকবে।
হুম
এটা কিন্তু চলে আসছে মাত্র 380 টাকার মধ্যে, 380 টাকার মধ্যে চলে আসবে, ঠিক আছে। আর একটা দেখিয়ে দিচ্ছি, এরকম কিন্তু অফ হোয়াইটের উপর।
হুম
আমাদের এটা হলো জামদানির খাজানা বললেই চলে, কারণ এখানে প্রচুর রকম ডিজাইন আপনি পাবেন, প্লাস কি থাকছে বেস্ট কোয়ালিটি পাবেন।
হুম
আর মেন কথা, কারণ আমরা মাল তৈরি করি, আপনি যে কোনো ডিজাইন বলুন না, আপনার যে কোনো ডিজাইন সেটা যদি আমরা তৈরি করে দিতে পারি তাহলেই তো বলবেন যে আমরা মাল কিন্তু তৈরি করি, ঠিক আছে।
হুম
এ দেখুন তসর, ঠিক আছে,
তসর থাকছে।
তাঁত বেনারসি।
হুম
মার্কেটে তাঁত বেনারসি বিক্রি হচ্ছে আপনার 400 টাকা, 420 টাকা।
হুম
আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র চলে আসবে কিন্তু 340 টাকা করে।
340।
340 টাকা করে কিন্তু এরকম টাইপের মাল কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। তার পরবর্তীতে আর একটা দেখিয়ে দিচ্ছি, অল বডি কিছু ঢাকাই দেখিয়ে দিচ্ছি, কারণ পুজো সামনে দাদা, একঘেয়ে কালেকশন, ওই ছাপার শাড়ি, নাইটি, কুর্তি তো সারা বছর তো বিক্রি হয়েই চলেছে।
হুম
যদি চান যে একটা নতুন বিজনেস করব বা যার বিজনেস রয়েছে সে বিজনেসটা বড় করুন না আমাদের সাথে, যত ধরনের ফ্যাসিলিটি দরকার আমরা তো দিয়েই থাকছি।
হুম হুম হুম
আপনি আমাদের এখানে কি পাবেন? ফার্স্ট অফ অল থাকছে বিশ্বাস পাবেন, মানে আপনাকে এমন কোনো আইটেম দেবো না যাতে আপনার আটকে যায়। আপনার আটকে যাওয়া মানে সেই মালটা আমার আটকে যাওয়া, আপনার বিক্রি না হওয়া মানে কাস্টমার ঘুরে যাওয়া মানে কাস্টমার ঘুরে যাচ্ছে। প্লাস কি দাম দেবো, মাথা নষ্ট দাম, আপনি আমার এলাকায় বসে আপনি হোলসেল করতে পারবেন, এরকম রেট করে দেবো। প্লাস কি থাকছে, বিক্রি করতে পারছেন না, মাল নিয়ে গেলেন, মাল কিন্তু আমরা এক্সচেঞ্জ করে দিচ্ছি। তাছাড়া কি থাকছে, ইএমআই ফ্যাসিলিটি, মানে আপনার যদি টাকা প্রবলেম হচ্ছে আপনি মাসে মাসে ইএমআই ফ্যাসিলিটি কিন্তু আপনি আমাদের কাছে পাবেন, সেক্ষেত্রে ক্রেডিট কার্ড লাগে। এবং তাছাড়া থাকছে সিওডি ফ্যাসিলিটি, মানে ক্যাশ অন ডেলিভারি আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। All over India delivery facility রয়েছে। এবং প্রতিবন্ধীদের জন্য যেটা সবসময় mahaprabhu saree kuthir দিয়ে থাকে, এক্সট্রা 2% তো দিয়েই থাকে।
হুম
এবং যেসব কাস্টমাররা ভাবছেন যে আমি নতুন বিজনেস শুরু করছি, তাদের উদ্দেশ্যে বলবো তারা আপনি আসুন, ঠিক আছে, আপনার বিজনেসের যা যা দরকার, একটা বলবেন যে আমার দাদা একটা দোকান 5 লাখ 7 লাখ টাকার মাল নেবো বা 10 লাখ, যেরকম যার পুঁজি রয়েছে সেইভাবে আপনি মাল নেবো।
হুম
টোটাল একটা যেরকম যেরকম আমাদের যে স্পেশালিস্ট রয়েছে সে টোটালটা আপনাকে বুঝিয়ে দেবে। আমি তো নিজে অবশ্যই থাকি, এবং সেক্ষেত্রে আপনার কি দোকানে আপনার আমাদের স্টাফরা গিয়ে টোটাল দোকান কিন্তু সাজিয়ে দিয়ে আসবে, সেক্ষেত্রে কোনো এক্সট্রা কিন্তু পে করতে হচ্ছে না।
একদম।
বেনারসি কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 400 টাকার মধ্যে। বেনারসি পেয়ে যাচ্ছেন মাত্র 400 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। এই দেখুন মলমল, এরকম টাইপের মলমল কিন্তু যেটা বাটিক টেস্টের যেসব ছাপা, আপনি মিনু মালা বন্দনা থেকে শুরু করে কোহিনুর, ঠিক আছে, সুমন থেকে শুরু করে প্রচুর ধরনের কোম্পানির আপনি ছাপার শাড়ি পেয়ে যাচ্ছেন।
হুম হুম
ছাপা আমাদের স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 75 টাকা থেকে, ঠিক আছে।
হুম
এরকম নাইটি কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন যশোয়াল থেকে শুরু করে মাজিসা, রামাকৃষ্ণ, যতীন থেকে শুরু করে গোলগলা পাইপিং, এলান থেকে শুরু করে ফুলাতা, এলান কাট ডিজাইন থেকে শুরু করে কাপ্তান, আপনার যে কোনো ডিজাইন কিন্তু আমরা করে দিতে পারবো। এইদিকে রয়েছে আপনার না কুর্তি, কুর্তি আপনার 3 পিস 2 পিস থেকে শুরু করে আপনার যেরকম চাইছেন সাইড কাটা ভি কাট থেকে, কারণ দাদা এইগুলো আমরা টোটালটাই নিজস্ব তৈরি করি, তার জন্য বলবো আমরা যে রেটে দেবো সেই রেট কিন্তু কেউ দিতে পারছে না আর পারবেও না।
হুম হুম
সামনেই পুজো, একটা বিজনেস শুরু করুন না, বাড়িতে বসে থেকে তো লাভ নেই। বিজনেস শুরু করুন, যতটা যা সামর্থ্য বিজনেস করুন। আর যতটা আমাদের যতটা হেল্পের ক্যাপাসিটি রয়েছে আমরা তা দিয়েই থাকি সকলকে, কারণ এখানে সকলেই আসতে সকালবেলা থেকে আমাদের যেহেতু কন্টিনিউ আগের পেজ ভিডিওতে কিন্তু প্রচুর ভালোবাসা পেয়েছি, নন স্টপ কিন্তু কাস্টমার কিন্তু এসে চলেছে। তো আজকের মতো এইটুকুই। প্রচুর আপনার বিজনেস শুরু করতে গেলে যাবতীয় যা দরকার সব কিন্তু মহাপ্রভু শাড়ি কুটিরে পেয়ে যাচ্ছেন। বিশ্বাসের জায়গা কিন্তু থাকছে মহাপ্রভু শাড়ি কুটির, যেখান থেকে কিন্তু তার ছোট্ট বিজনেস বড় করার দায়িত্ব, যেটা স্বপ্ন কিন্তু মহাপ্রভু শাড়ি কুটিরের সে প্রথম থেকেই কিন্তু দেখে চলেছে। তো আজকের মতো এইটুকুই, সকলকে নমস্কার। নতুন কোনো এপিসোড নিয়ে নতুন কিছু কালেকশন নিয়ে আবারও চলে আসবো। নমস্কার।